বিচার চাই। আমার ভাইবিটারে এইভাবে মারিছে, আতুর দিয়ে পাটার পরে রাইখে ছেঁচিছে। মা হারা সন্তান, এর মাও নেই।
মা নেই,
নড়াইলের লোহাগড়ায় আকাশ শেখ নামের এক যুবককে পিটিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে।
বাপ আছে না থাক।
গত রোববার রাতে লোহাগড়া কাশীপুর ইউনিয়নের শালবরাত এলাকায় এই ঘটনাটি ঘটে। পরে হাত পা মুখ বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত ডাক্তার প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য নড়াইল সদর হাসপাতালে রেফার করা হয়। আকাশ শেখ ওই এলাকার কাইজার শেখের ছেলে।
আবার তিন চারজনে মিলে দাবড় শুরু করেছে। পরে আমি দৌড় দিছি, দৌড় দিলে আর কি এক গাছে বাইধে আমি পড়ে গেছি। পড়ে গেলি ও আমার গায়ের পর পড়েছে, পরে আমার বুর পরে বসে পরে আমার গালের মধ্যে গেঞ্জি ঢুকাইছে, গেঞ্জি ঢুকায় আমার মুখ মুখ চাইতে ধরে আমার ওই বাড়ি নিয়ে গেছে রাস্তায়। বাড়ি নিয়ে যায় পরে গালের মধ্যে গেঞ্জি বার করে উন্নার গালের মধ্যে দিছে, উন্না দিয়ে পরে মুখ বান্ধিছে, মুখ বাঁধে ওই অবস্থায় ফেলে দিছে। পরে রাত একটার দিকে শাবল, পাটা, আতুর এইগুলা দিয়ে আমার মারিছে। কাটার পরে পা কাটার পরে আতুর দিয়ে বার হয়েছে আর শাবল দিয়ে বার হয়েছে। তাদের মেয়ে আমার সাথে চলে গেছিলো দুইবার। তারপরে চেয়ারম্যান মেম্বার থেকে সালিশ মিটিং করে ওদের মেয়ে ওদের দিয়ে দেওয়া হয়েছে।
জানা যায়, শালবরাত এলাকার আকসির শেখের ছোট মেয়ে মোসা চাঁদনি ওরফে পুতুলের সাথে কাইজার শেখের ছেলে আকাশ শেখের প্রেমের সম্পর্ক ছিল।
মা নেই, বাপ আছে না থাক।
তার জের ধরে আকাশ শেখকে আকসির শেখের বাড়িতে ডেকে নিয়ে হাত পা মুখ বেঁধে হাতুড়ি ও শাবল দিয়ে তার বিভিন্ন স্থানে জখম করে আকসির শেখ ও তার বড় ছেলে আজিম শেখ ও ছোট ছেলে আশিক শেখ। আহত আকাশ শেখের কাকা মোহাম্মদ রওশন শেখ জানান, আমার ভাইপোকে আকসির শেখ ও তার দুই ছেলে তাদের বাড়ি নিয়ে যেয়ে হাত পা বেঁধে শরীরের বিভিন্ন স্থানে হাতুড় ও রড দিয়ে পিটিয়ে গুরুতর জখম করে।
বিচার চাই। আমার ভাইবিটারে এইভাবে মারিছে, আতুর দিয়ে পাটার পরে রাইখে ছেঁচিছে। মা হারা সন্তান, এর মাও নেই।
তিনি আরও জানান, আকসির শেখের মেয়ের সাথে আমার ভাইপোর প্রেমের সম্পর্ক ছিল। তার জের ধরে আমার ভাইপোকে হাতুড় ও শাবল দিয়ে পিটিয়ে জখম করেন। আমরা এর বিচার চাই।
মা নেই, কিছু নেই, বাপ আছে না থাক।
এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসির উদ্দিন জানান, এ বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা নিব।